বাড়ির সকলকে নিয়ে এই ধরনের একটা ভিডিও করতে হবে কখনো আমরা ভাবিনি। দু তিন দিন ধরে বাড়ির সকলের ভীষণ মন খারাপ, আমাদের সবার খুবই মনটা খারাপ। এমন একটা ঘটনা ঘটেছে এই দু হাজার ছাব্বিশের একদম প্রথমে শুরুতেই বড় একটা ধাক্কা খেলাম, তো যার জন্য সবার মন ভীষণভাবে ভেঙে গেছে। দু তিন দিন আগে দেখবেন আমরা রান্নার চ্যানেলেতে একটা পিকনিকের ভিডিও দিয়েছি, তো সেখানে পিকনিকের ভিডিওটা একদম প্রথম থেকে ছিল না, কিছুটা অংশ দিতে পেরেছি, মানে বিরিয়ানিটা যখন থেকে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে সেইখান থেকে ভিডিওটা দিতে পেরেছি। তার আগে যে বিরিয়ানি রান্না হয়েছে, লুচি হয়েছে, আলুর দম, এইসব কিছু, তারপর খাওয়া দাওয়া আরও হই হুল্লোড় সব ছিল, সেই সবগুলো কিছু ছিল না ভিডিওটার মধ্যে। তো যার জন্য ভিডিওটাতে আমি একটুখানি বলেওছি যে একটা ঘটনার জন্য ভিডিওগুলো আমাদের ডিলিট হয়ে গেছে, তো যার জন্য সেই পিকনিকের ভিডিওতে পুরোটা ছিল না। সেখানে অনেকেই আমাদের বলেছে যে পিকনিকের ভিডিওটা খুবই ভালো হয়েছে, কিন্তু পুরো ভিডিওটা তো আপনাদের দিতে পারিনি, অর্ধেকটা দিয়েছি, পুরোটা দিলে আপনারা ভীষণ খুশি হতেন। আর তার সাথে সাথে আরও অনেকগুলো ভিডিও আমাদের নষ্ট হয়ে গেছে একটা ছোট ভুলের জন্য। মানে কি বলুন তো, অনেক কষ্ট করে না ভিডিওগুলো বানাতে হয় আমাদের, সারাদিন এই বাচ্চা সামলে, বাড়ি সামলে সবাই মিলে আমরা করি ভিডিওগুলো, যাতে আপনাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। তো কষ্ট করে অনেক রান্নাগুলোও করি। ওই চ্যানেলেতে, আমার রান্নার চ্যানেলেতে পিকনিকের ভিডিওটা দু একজন কমেন্ট করেছেন যে বিরিয়ানি বানিয়ে নিয়ে এসে সবাইকে খাওয়াচ্ছ, অন্যের কাছ থেকে বিরিয়ানি বানিয়ে নিয়ে এসে খাওয়াচ্ছ, কয় রান্না বান্না তো কিছু দেখাওনি করোনি। কিন্তু আমি বলেছি, তার সত্ত্বেও এরকম কমেন্টটা পেয়ে মানে খুবই খারাপ লাগলো, খুবই কষ্ট হলো। তার কারণ দোষটা যিনি বলেছেন ওনার নয়, দোষটা আমাদেরই, কারণ ভিডিওটা নেই তো কি করে দেখাবো। আমি কি বলুন তো রান্নায় ভয় পাই না, আমার প্রায় ষোলোশো রান্না দেওয়া হয়ে গেছে আমার রান্নার চ্যানেলেতে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি কখনো রান্নাকে ভয় পাই না। মাত্র বাইশ তেইশ জন মিলে আমরা পিকনিক করছিলাম, যেখানে বাপনের বিয়েতে আমরা প্রায় চল্লিশ জনকে আমি রান্না করে খাইয়েছি, সেখানে বাইশ তেইশ জনের রান্না করা আমার কাছে কোনো ব্যাপারই না, সব রান্না করেছিলাম। তো একটা ছোট ভুলের জন্য ঘটনাটা ঘটেছে, সেটা বর্ণিতার বাবা আপনাদেরকে ডিটেলসে সব বলবে কি হয়েছে না হয়েছে। কয়েকদিন ধরেই দেখবেন সেরকমভাবে কোনো ব্লগ আসছে না, তো আমরা চেষ্টা করছিলাম যে ভিডিওগুলো যাতে আবার রিকভারি করা যায়, ফিরিয়ে আনা যায়, দিয়ে আপনাদের সামনে দিতে পারি ভিডিওগুলো। আমরা বেড়াতে গিয়েছিলাম, তো বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পরেই আমরা ভিডিওগুলো দিতে শুরু করেছিলাম। কারণ এবারে কি হয়েছে জানেন তো, আপনারা সবাই জানেন যে বর্ণিতার বাবা নিজেই ড্রাইভ করে গিয়েছিল গাড়ি চালিয়ে, তো সারাদিন গাড়ি চালাচ্ছে। এবার সেই মানুষটা রাত্রিবেলা ধরুন আমরা তো কোনো একটা হোটেলে এক জায়গায় থাকিনি, এখান থেকে হয়তো আজকে এই হোটেল থেকে বেরোচ্ছি, সারাদিন ঘুরতে ঘুরতে যে জায়গায় গিয়ে পৌঁছাচ্ছি সেখানে রাত্রির বারোটা একটা হয়ে যাচ্ছে হোটেলে ঢুকতে। তারপরেতে সেই মানুষটাকে একটুখানি রেস্ট নিতে হবে, আবার সেই সকাল থেকে বেরোতে হবে, গাড়ি চালাতে হবে। সারাদিন গাড়ি চালানোর পরও রাত্রিতে যখন একটা দেড়টার সময় আমরা কোনো হোটেলে গিয়ে পৌঁছাচ্ছি, তারপরও বর্ণিতার বাবা চেষ্টা করছিল যে যাতে ব্লগগুলো বানিয়ে ছাড়তে পারে।
কিন্তু কি বলুন তো, সব জায়গায় না ওখানে নেটের খুব সমস্যা। মানে বাড়ি থেকে মাঝে মাঝে আমাদেরকে ফোনে পাচ্ছিল না, মা পিসিমা ভীষণ চিন্তা করছিল যে কি হলো, ফোনে পাওয়া যাচ্ছে না। এরকম দেখবেন অনেকবার ফোন করার পর যখন হয়তো কোনো জায়গায় একটু নেট এসেছে তখন আমাদের ফোনেতে মিস কল অ্যালার্ট যাচ্ছে, তখন আমরা বুঝতে পারছি যে বাড়ি থেকে ফোন করছিল। দিয়ে আমরা তখন ঘুরিয়ে ফোন করে বলছি যে এই ব্যাপার, আমরা এখানে ভালো আছি, সব ঠিকঠাক আছে, অসুবিধা নেই, নেটের সমস্যার জন্য আপনারা ফোনে আমাদের পাচ্ছেন না, এরকম হচ্ছিল। তো যার জন্য ভিডিও আমরা ছাড়তে পারিনি। আমরা বাড়িতে পৌঁছে একের পর এক ভিডিওগুলো ছাড়ছিলাম। আপনারা অনেকেই বলছেন তোমরা তো বাড়ি চলে এসেছো, তাহলে ভিডিওগুলো তাড়াতাড়ি করে দিচ্ছ না কেন? দেখবেন লাস্ট ভিডিও গেছে বর্ণিতার বাবা যে বাম্বু ট্রেক গিয়েছিল, সেই ভিডিওটাই লাস্ট গেছে আমাদের ব্লগেতে। তারপরেতেও আমরা কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিয়েছি। ওখান থেকে ফিরে যখন আমরা হোটেলে গেছি গুয়াহাটি, গুয়াহাটির হোটেলেতে গিয়ে ওই বাম্বু ট্রেকের ভিডিওটা শেষ হয়েছিল। তারপরে আপনাদের বলেছিলাম যে আমরা আগামীকাল কামাখ্যা মায়ের মন্দিরে যাব, সেখানে পুজো টুজো দেওয়া হবে। তো পুজো দিয়েছিলাম সকালবেলা, সব রেডি হয়ে বেরিয়ে তারপরে সোজা সেখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দিই, আর কোথাও না থেমে। সারা রাত গাড়ি চালিয়ে বর্ণিতার বাবা বাড়ি এসেছে। খুব সুন্দর একটা ব্লগ করা ছিল ওই মন্দিরে পুজো দেওয়া থেকে বাড়ি ফেরা পর্যন্ত, সেই ব্লগটাও আমাদের ডিলিট হয়ে গেছে। তার সাথে বাড়ি ফেরার পরও আমরা আরও দুটো ব্লগ করেছিলাম, গোটা তিনেক ব্লগ, তার উপরে রান্নার ভিডিও, রান্নার ভিডিও বলতে পারেন দু তিনটে, তারপরে পিকনিকের ভিডিওটার অর্ধেক, মানে এতগুলো ভিডিও আমাদের নষ্ট হয়ে গেছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে বর্ণিতার বাবাও ভেঙে পড়েছে, আমাদেরও খুব মন খারাপ। রান্নার ভিডিও আপনারা যেটা দেখেন যে দশ পনেরো মিনিটের একটা রান্নার ভিডিও, কিন্তু তার পিছনেতে আমাদের প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা খাটুনি থাকে। সকাল থেকে সব কিছু জোগাড় জাত করে শুধু রান্নাটা কমপ্লিট করতে আমার সময় লাগে চার ঘন্টা, তার আগে ভাবুন ঘন্টা দুয়েক জোগাড় জাত সব কিছু আমার করতে লাগে, পাঁচ ছ ঘন্টা এরকম লেগে যায়। তো সারা দিনটা লেগে যায়। তারপরে ব্লগ তো সকাল থেকে শুরু হলে সেই রাত পর্যন্ত ব্লগও চলে। বুঝতেই পারছেন এই বাচ্চা টাচ্চা নিয়ে সব কিছু নিয়ে খুব কষ্ট করেই করতে হয় ভিডিওগুলো। আর এইরকমভাবে মানে ভিডিওগুলো যদি নষ্ট হয়ে যায় না, খুবই খারাপ লাগে, খুবই কষ্ট হয়।
জানো তো, যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আমারও খুব মনটা খারাপ। এই ছোট ছেলেকে রেখে সারাদিন সেই সন্ধে হবো হবো তখন বাড়ি আসছে, জানো তো। তা সেদিন থেকে আমার খাওয়া উড়ে গেছে, ঘুম উড়ে গেছে, মনটা যে এরকম হলো কেন করলি। একটা ভিডিও ছেড়েছে, আমার মেয়ে বলছে মা ভাই হাঁপাতে হাঁপাতে তাও সেই ওপরে উঠছে যাচ্ছে, কতটা হেঁটে যাচ্ছে। আমার মনটা হচ্ছে ভাইকে বলি যে ভাই একটু দাঁড়া, তুই একটু দাঁড়া। তা এত কষ্ট করে জানো তো, এই এত কষ্ট জিনিস যদি এরকম নষ্ট হয়ে যায় কত কষ্ট হয় বলো তো। এই ছোট মেয়ে ছোট মেয়ে কি কাণ্ড করে, মা এলি ওপরে উঠে যায়, খোঁজে মা কোথায় গেল, সারাদিন পায় না, সারাদিন আমাদের কাছে থাকে, কিন্তু তাও একটু যায়, গিয়ে আবার চলে আসে। ওর বাবারও শুনে খুব মনটা কষ্ট হয়েছে যে এতগুলো এতগুলো দিন কষ্ট করেছিস, তা এরকম হয়ে গেল।
এক একটা ভিডিও বানাতে শুধু আমি একা নয়, আমাদের পুরো পরিবারের সবাই এই কষ্ট করে। এই বাচ্চা মেয়েটা পর্যন্ত, বুবলুকে তো দেখেছেন সারাক্ষণ ভিডিওতে থাকে। মানে আমি রান্না করতে বেরোলেই ও যা খেলা করুক যাই করুক, আমার মানে এক ঝলক যদি আমাকে দেখতে পেয়েছে ব্যাস সঙ্গে সঙ্গে আমার সাথে চলে যাবে, গিয়ে ওর যতটুকুন ক্ষমতা ততটুকুন আমাদের সাথ দেয়। এটাই তো আমাদের কাজ যে ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেবো, সুন্দর সুন্দর রান্না করে আপনাদের দেখাবো, এটাই আমাদের এখন কাজ। আজকে এই যে ভিডিওটা আমরা বানাচ্ছি সবাই মিলে বসে, এই যে আপনাদের বলছি, এটার বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে ছোট বড় অনেক ইউটিউবাররাই রয়েছেন যারা এইভাবে ভিডিও বানান। তো সকলকেই বলছি যে খুব সাবধান, কারণ একটা মানে একটা সুইচের যদি এদিক ওদিক হয়ে যায় না তাহলে ব্যাস সব গেল, মানে এতদিনের কষ্ট সব জলে। সবই তো ইলেকট্রনিক জিনিস, একটা বোতাম টিপলেই সব চলে যাবে। তো যার জন্য আমাদের এই ঘটনাটা ঘটেছে। তা আর একটা কথা আপনাদের বলি যে আমাদের ওই বাম্বুটেকের ভিডিওটা লাস্ট গেছে, তারপরে তো আপনারা আর কোনো ব্লগ পাবেন না। আর পাচ্ছেন অনেকে বলছেন যে কি ব্যাপার আর কেন তোমাদের ব্লগ আসছে না, তোমরা কবে ফিরলে সেই ব্লগটা। তো এই যে ভিডিওটা নেই আর দিতেও পারবো না আপনাদেরকে, তো যার জন্য আজকে এই ভিডিওটা করে আপনাদের সব জানালাম। তো বাকিটা বর্ণিতার বাবা বলছে, ও ভালো বলবে যে কি হয়েছিল ঘটনাটা।
আমরা যে শ্যুটগুলো করি সেগুলো বিভিন্ন ধরনের ডিভাইস দিয়ে বিভিন্ন সময় করি, মানে সিচুয়েশন অনুযায়ী। ধরুন রাস্তাঘাটে সবসময় ভারী বড় ডিএসএলআর বের করে শ্যুট করাটা পসিবল হয় না, তো সেই রকম বিভিন্ন ডিভাইস দিয়ে বিভিন্ন জায়গায় সেরকম সিচুয়েশন অনুযায়ী শ্যুট করি। এবার যখন ধরুন অনেকটা শ্যুট হয়ে গেল, তখন সেগুলোকে একটা হার্ড ডিস্কের মধ্যে, আমার হার্ড ডিস্ক আছে এক্সটার্নাল হার্ড ডিস্ক আর কি, সেখানে সরিয়ে রাখি। তো সেইভাবে ফাইল টাইল তৈরি করে ঠিকঠাকভাবে রাখা হয়। এবার যখন আমরা বেড়াতে গেছি আর কি, তখন তো সব কিছু যে ঠিকঠাকভাবে রাখা সেই সময়টা হয়ে উঠছে না। যেমন কৃষ্ণা বলছিল আপনাদের যে সারাদিন ড্রাইভ করছি, কোনো পপুলার জায়গায় গেলে কি হয়, আমাদের একটা না ঠিকঠাক থাকে যে হ্যাঁ এই হোটেলে আছি, এখান থেকে একটা একটা জায়গা ঘুরে এলাম, আবার সেই হোটেলের মধ্যে থাকলাম, আবার সেখান থেকে সকালে বেরোলাম, একটা কন্টিনিউটি থাকে। যেমন আমরা ভাইজাগ গিয়েছিলাম, সেখানে গিয়ে কিন্তু এই সমস্যাটা হয়নি। এবারের যে ট্রিপ মেঘালয়ের, তো মেঘালয়ের বিভিন্ন জায়গাগুলো সেগুলো না এখনো ঠিকঠাকভাবে একদম ওয়েল ডেভেলপড নয়, আছে সেগুলো আবার আমাদের হয়তো রেঞ্জের বাইরে। আমরা যে যে জায়গাগুলোকে সিলেক্ট করে থাকছিলাম সেখানে ওয়াইফাই কানেকশন বা এগুলো ঠিকঠাকভাবে সব ছিল না। তো সেই জন্য প্রপারভাবে যে ডেটাগুলো ট্রান্সফার করে করে রাখবো এক্সটার্নাল হার্ড ড্রাইভের মধ্যে, সেরকমও সবসময় পজিশন হচ্ছিল না। একমাত্র তখনই রাখছিলাম, মানে একদম যখন মেমোরিটা ভর্তি হয়ে যাচ্ছে আর রাখার জায়গা নেই, তখন ট্রান্সফার করতে পার, তখন বাধ্য হয়ে যে কোনো জায়গায় ট্রান্সফারটা করতে হচ্ছিল। এই কাজগুলো না যেগুলো আমরা প্রপারভাবে করতে পারছিলাম না।
তো এরকম করতে করতে কি হলো, আমাদের ট্রিপ শেষ হয়ে গেল, আমরা বাড়ি চলে এলাম। আসার পর ভিডিওগুলো আপলোড করতে শুরু করলাম। এবার যেমন যেমন আপলোড করছি জায়গাগুলো খালি হচ্ছে, সুন্দর করে সব কিছু রাখছি। এই করতে করতে কি হলো, একদিন হঠাৎ মানে যখন এক্সটার্নাল হার্ড ডিস্ক থেকে ডেটাগুলোকে নিয়ে এবার তৈরি করছি ভিডিওগুলো, তখন দেখা গেল যে শেষের দিকের যে ফাইলগুলো যেগুলো সুন্দর করে রেখেছিলাম, দেখলাম কোনো অ্যাক্সেসই পাচ্ছি না, মানে হঠাৎ করে সব করাপ্ট হয়ে গেছে। এই প্রবলেমের জন্যে যখন দেখতে পেলাম না যে এরকম হয়ে গেছে বানানো জিনিসগুলো, তখন আর মাথার মানে আমি তো কয়েকদিন ধরে শুধু ওইটাকে নিয়েই পড়ে আছি যে কোনোভাবে যদি রিকভারি করা যায়। অনেক চেষ্টা করলাম, অনেকভাবে চেষ্টা করলাম, অনেককে দিয়ে চেষ্টা করলাম, কিন্তু মানে রিকভারি একদমই হলো না। জিনিসটাকে না মানে মেনে নিতে হলো, মেনে নিয়ে ঠিক করলাম যে না, এইভাবে হবে না, কাজের প্রসেস আরও চেঞ্জ করতে হবে। মানে একটা জায়গায় বা দুটো জায়গায় এরকম ডেটা রাখলে হবে না, আমাকে দু তিন জায়গায় একদম ডে বাই ডে সেগুলোকে সেপারেট করে করে রাখতে হবে। তো এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যদি এই ধরনের কাজ কেউ করেন এই ডেটা রিলেটেড এইভাবে কিছু ডেটা নিয়ে স্টোরেজের যে ব্যাপারগুলো সেগুলো একটু মন দিয়ে ভালো করে করবেন, নাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আরও সুন্দরভাবে আরও ভিডিও, আরও নতুন এনার্জি নিয়ে আমরা আবার কাল থেকে সবকিছু শুরু করব। দেখতে থাকুন কৃষ্ণার রান্নাঘর উইথ ভিলেজ ফুড এবং Krishnar Natural Vlog, দুটো চ্যানেলই আমরা নতুন উদ্যম নিয়ে, নতুন সবকিছু নিয়ে, মনের জোর নিয়ে আবার আমরা মাঠে নামছি। আজকের মতো নমস্কার।